আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
ও বাইরে থেকে এসে এখানে ভোটারদেরকে প্রভাবিত করে, ও ভোটারদেরকে প্রভাবিত করছে। লক্ষ্মণ ঘোড়ুই এখানে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে ভোটার, ও বাইরে থেকে এসেছে, বাইরে থেকে দাঁড়িয়ে এখানে প্রভাবিত করছে। থাকা যাবে না, থাকা যাবে না। আপনি এখানকার ভোটার নন, আপনি এখানকার ভোটার নন।
আমি দেখছি পুলিশের একটা অংশকে নিয়ে পরে এখানে প্রভাবিত করা হচ্ছে।
আপনার
আমরা দেখছি একটা অংশকে সাথে করে নিয়ে এখানে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে।
আপনার এজেন্ট ঢুকে গেছে।
ঢুকে গেছে, শান্তিপূর্ণ
ঢুকে গেছে তো।
বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো।
তৃণমূল চোর, তৃণমূল চোর।
দাঁড়া দাঁড়া, লোগো লোগোটা নামায়নি, লোগো নামায়নি।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, এই জন্য বের করে দেওয়া হয়েছে, এই জন্য বের করে দেওয়া হয়েছে। আমি এখানে এসছি, আমি এখানে এসছি, আমি এখানে এসছি। আরে আমরা কেন? না না, শোনো শোনো, না না, শোনো শোনো, আমার আমার ড্রাইভার, আমার ড্রাইভার, আমি কি হয়েছে দাদা? আমি চাই দেখুন এখানে এবার কাজ করবেন না, হয়ে গেছে, আমার আমরা চলে যান, চলে যাচ্ছি, আমরা চলে যান।
ঠিক আছে, এত লাফালাফির কিছু নাই, চলো, এত লাফালাফির কিছু নাই, ঠিক আছে, ঠিক আছে। আরে তোমরা যাও না, আমরা তো যাচ্ছি, ওরা কিসের এত উত্তেজনা? চার তারিখের পর থাকবে না এসব, চার তারিখের পর থাকবে না।
বাধ্য করেছে। আমি রাস্তা দাঁড়িয়ে আছি এখানে, যতক্ষণ না ছেলে না ঢুকবে দাঁড়িয়ে আছি এখানে আমি।
প্রিসাইডিং অফিসারের ভূমিকা কিরকম এখানে?
জঘন্য। তিনি বলছেন সাতটা বেজে গেছে, ঢুকতে হবে না। ছটার সময় এসে গেছে, ঘাড় ধাক্কাতে বের করে দেওয়া হয়েছে। তারপরে আমি যখন এসেছি ঢুকাইছি ওখানে, বলছি আর সাতটা বেজে গেছে, আর ঢোকানো যাবে না।
কারা বের করে দিয়েছে? কারা বের করে দিয়েছে?
তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের গুন্ডারা ভিড়িঙ্গি টিন স্কুল এবং গার্লস স্কুলের সামনে সকাল ছটা থেকে আমাদের খুব হেনস্থা করেছে, মহিলাকে ধাড় ধাক্কা দিয়েছে, মহিলা কাঁদছে।
কারা ছিল নেতৃত্বে?
আমি আসার পরে ঢোকা যখন যাই, পিছনে অফিসার বলছে কি সাতটা বেজে গেছে, আর ঢোকানো যাবে না। প্রেসের বদান্যতায়, প্রেস এলো বলে লাইভ করা বলে এসডিও সহযোগিতায় এখন তারা ঢুকলো। আমি এখন দাঁড়িয়ে আছি।